নমস্কার, আপনারা দেখছেন Rupasi Bangla Media, আমি সঙ্গে রয়েছি নেহা। আজকে বিশেষ বিশেষ খবরের দিকে নজর রাখ।
কলকাতার আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালে তরুণী চিকিৎসককে ধর্ষণ ও হত্যার প্রতিবাদে গোটা দেশ জুড়ে চলছে আন্দোলন। বিভিন্ন রাজনৈতিক দল থেকে শুরু করে শিক্ষা প্রতিষ্ঠান ও সাধারণ মানুষেরাও আন্দোলনে নামতে পিছুপা হয়নি। শুক্রবার রাজ্য বিজেপির নির্দেশে সারা রাজ্য জুড়ে থানা ঘেরাও কর্মসূচি নিয়েছে বিজেপি। এদিন বিকেলে সেই মতো পুরুলিয়ার বাঘমুন্ডি ব্লক বিজেপির তরফে থানা ঘেরাও কর্মসূচি ছিল। বাঘমুন্ডি থানার গেটের সামনে বিজেপির নেতাকর্মী সমর্থকরা জমায়েত হয়ে প্লেকার্ড ও দলীয় পতাকা হাতে নিয়ে থানা ঘেরাও করে বিক্ষোভ দেখান। মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি তুলে বিজেপি, পাশাপাশি ধর্ষণকারীদের অবিলম্বে ফাঁসির দাবি সহ নানান স্লোগান তুলে এই বিক্ষোভে। বিক্ষোভের সময় পথে যান চলাচল ব্যাহত হয়। উপস্থিত ছিলেন পুরুলিয়া জেলা পরিষদের সদস্য তথা বিজেপির বাঘমুন্ডি ব্লক কনভেনর রাকেশ মাহাতো, পুরুলিয়া জেলা বিজেপির সহ সভাপতি Kedar Singh Mura, Baghmundi block co convener Bijoy Mohan Singh, Baghmundi বিধানসভা মণ্ডল তিন ও চার বিজেপির সভাপতি বিভূতি রজক ও অরুণ চন্দ্র মাঝি, জেলা মহিলা সহ সভানেত্রী সুমিত্রা সিং সর্দার সহ অন্যান্যরা।
কি নিয়ে আপনাদের এই কর্মসূচি চলছে থানাতে?
আপনারা জানেন, পশ্চিমবাংলা নয়, সারা ভারতবর্ষ জুড়ে পশ্চিমবাংলার আরজিকর হসপিটালে আমাদের বোন, যিনি পেশায় ডাক্তার ছিলেন, তার এই মর্মান্তিক হত্যা এবং ধর্ষণ করে হত্যা আরজিকরের মতো একটা সরকারি হসপিটালের মধ্যে হয়েছে। এই নিন্দনীয় ঘটনার বিরুদ্ধে ভারতীয় জনতা পার্টি আজ দীর্ঘদিন ধরে আন্দোলন করে আসছে। কয়েকদিন ধরে আমাদের ধর্ণা মঞ্চ চলছে। আজকে সারা পশ্চিমবাংলায় প্রত্যেকটি থানায় ভারতীয় জনতা পার্টির এই নিন্দনীয় ঘটনার বিরুদ্ধে, এই অপ অপদার্থ স্বাস্থ্যমন্ত্রীর বিরুদ্ধে, এই অপদার্থ আমাদের পুলিশ মন্ত্রীর বিরুদ্ধে এবং অপদার্থ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির এই প্রমাণ লোপাট সহ যারা এই ঘটনার সাথে যুক্ত আছেন, বিনীত গোয়েল সহিত যিনি কলকাতা পুলিশের যিনি হেড আছেন তাকে বাঁচানোর স্বার্থে এবং যারা বড় বড় যারা মাথা এই ঘটনার সাথে, এই চক্রান্তর সাথে এবং হসপিটালের ভিতরে যে ধরনের কুকীর্তি হতো, এই কুকীর্তির প্রমাণ লোপাট করার জন্য সরকার যেভাবে তৎপর হয়েছে এবং মমতা মুখ্যমন্ত্রী হিসাবে মমতা ব্যানার্জি যেভাবে নিজে তৎপর হয়েছেন, তারই বিরুদ্ধে আমরা একটা নিন্দনীয় ঘটনার বিরুদ্ধে তিলোত্তমার যাতে রক্ত ব্যর্থ না হয় তার স্বার্থে ভারতীয় জনতা পার্টি আজকে প্রত্যেকটি থানায় আমরা অবস্থান বিক্ষোভ আধ ঘন্টার একটা কর্মসূচি আমরা করেছি। সেইরূপ আমরা বাঘমুন্ডি থানাতেও আজকে আমরা পঁচিশ মিনিটের একটা অবস্থান বিক্ষোভের কর্মসূচি এই একটা অরুচিকর ঘটনার বিরুদ্ধে আজকে ভারতীয় জনতা পার্টি করেছি।
আপনার পরিচয়?
আমি জেলা পরিষদ সদস্য তথা বাঘমুন্ডি ব্লক কনভেনার।